সমস্যা নাই, চাইতে হইব না। অর্ধেক রাইতে যে মুড়ি ভর্তা করে খাওয়া হইতাছে, এটা মাইসেরে দেখামু যে এটা কি পেটের খিদে নাকি চোখের খিদে, এটাই দেখামু গো, অন্য কোনো কিছু না।
দাও তেল দাও। এটা হলো মনে
হ্যাঁ, যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখব তাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সাইপ্রাস আসেন আর মুড়ি ভর্তা খাইয়া যান,
তার নাম খাওয়া না।
সমস্যা নাই। আর সাইপ্রাসে তো এই বাংলা খাবারের মধ্যে মনে হয় এই দুইটা জিনিসই পাওয়া যায় না, সেটা হচ্ছে মুড়ি চানাচুর আর সর্ষের তেল।
হ্যাঁ, মুড়ি আর চানাচুর।
ওই যে সর্ষের তেল নিয়ে আছে। তাছাড়া আল্লাহর রহমতে যা পাওয়া যাবো গমের ভাত আর হলো পাউরুটি।
দে হলদি টাকা দে না।
এই কথা কইলে তো বিশ্বাস করে না গো।
ডায়েট করতেছে, খাবার খাবার
একদিন জানি উম্পি
তো ডায়েট করতেছে। আমরা ডায়েট করবো কয়দিন পর থেকে।
ডাই
বুড়িটা
ডায়েট করা লাগবে না, আল্লাহর রহমতে সাইপ্রাসে যে কদিন থাকবেন এ কদিন ডায়েট এমনি হবো।
ডায়েট এমনি
ওই আরামের কাম যে কদিন করবেন ওই কদিন মনে হবো যে হালকা একটু ভরি হইতেছে, তারপরেই হইয়া পড়বো।
এবার মারা হইলো কয়টা খান না গো।
তেল দেওয়া একটু কেন
না সুন্দর হয়েছে।
নিচে নামুন।
মাছ টানলে।